আমাদের তো গত কিছুদিন আগে ওয়ার্ল্ড কাপে যাওয়ার আগে আমরা একটা ফিটনেস টেস্ট করে তারপরে ওয়ার্ল্ড কাপে গিয়েছিলাম আর হচ্ছে আজকে তার ফলো আপ টেস্টিং ছিল তো ফলো আপ টেস্টিংয়ে আমাদের রানিং টেস্ট ছিল হচ্ছে কিছু স্ট্রেংথ টেস্ট ছিল তো রানিং টেস্টটা আমরা ডিউ টু ওয়েদারের কারণে আজকে করতে পারি নাই তো স্ট্রেংথ টেস্টটা আমরা সবাই মিলে আজকে কন্ডাক্ট করলাম তো যারা যারা অ্যাভেলেবেল ছিল তারা সবাই টেস্টে আজকে টোটাল চোদ্দো জন টেস্ট দিয়েছে ইন টোটাল

প্লাস হচ্ছে পরবর্তীতে ন্যাশনাল ডিমের প্রোগ্রাম অ্যাড হোক হবে তো সময়টা বের করে আবার হয়তো বা নেক্সট ডে প্ল্যান করা হবে বিসিবির কাছে যে ফ্যাসিলিটিস আছে আমরা তো চেষ্টা করব ওই ফ্যাসিলিটিসের মধ্যে থাকতে দেশে যে ফ্যাসিলিটিস আছে ইনডোর তো অবশ্যই আছে আর নর্থে সাইডে এটা রেডি হয়েছে কিনা যদি রেডি হয়ে থাকে তাহলে এটা তো বাট এটা ডিপেন্ড করবে যে গ্রাউন্ড সেল ফেসিলিটিস আমাদেরকে কী কী ফেসিলিটিস দিচ্ছে ওইটার উপর ইঞ্জুরি কনসেন্ট যদি থেকে থাকেও যাদের যাদের থাকে আমরা তো রেস্ট্রিকশন দিয়ে রাখি তো ওরা ইঞ্জুরি নিয়ে কাজ করে আর টেস্টে ওভারঅল যারা যারা যে বেঞ্চমার্ক ছিল চেষ্টা করছে যে বেঞ্চমার্কের কাছাকাছি যাওয়ার জন্য মোস্ট কেসেস ম্যাক্সিমাম প্লেয়ারাই ইম্প্রুভ করছে এতটুকু বলা যায় তাসকিন আহমেদ আসলে টেস্ট খেলবে কিনা এরকম একটা ডিসিশন হবার কথা এবং তার ফিটনেসের উপর অনেকখানি নির্ভর করবে তাসকিন আজকে এসেছিল মানে টেস্ট খেলার মতো ফিটনেস কি তার এই পর্যায়ে আছে কিনা বা তার সঙ্গে এই বিষয়টা আলোচনা করা হয়েছে কিনা বা বিসিবি সিদ্ধান্ত কি আসলে আপনি জানেন কিনা তাস্কিনের সাথে পার্সোনালি কথা হয়েছে কিন্তু বিসিবি সিদ্ধান্ত তো এইভাবে আসবে না তো তাস্কিনের ক্ষেত্রে যেটা হচ্ছে যে তাস্কিন তো এতদিন টি টোয়েন্টি ফরম্যাটের জন্য খেলাধুলা করছে তো ওই সময়ে তো লম্বা স্পেল বল করা হয় না ইউজুয়ালি যে ওর যে শোল্ডারের একটা ইস্যু ছিল আমরা ইভেন কি ওয়ার্ল্ড কাপের সময় ওর শোল্ডারের ইস্যুটাকে আবার রিচেক করে নিয়ে আসছি আলটিমেটলি ওর শোল্ডারে এরকম কোনো মানে যে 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 ড্যামেজটা ছিল ওর ড্যামেজটা অ্যাকজাইটিস আছে মানে কোনো চেঞ্জেস হয় না সেম আছে তো কিন্তু এটা নিয়ে কিন্তু প্রায় খেলতে পারে দ্যাট মিনস হচ্ছে এটা নিয়ে যদি ওর হিএম কন্টিনিউ ওর ওয়ার্কআউটগুলি করে তার মানে এটা নিয়ে তাস্কিন সার্ভাইভ করে যেতে পারবে বেস্ট অন দ্যাট তাস্কিন অবশ্যই অ্যাভেলেবেল আছে কিন্তু বলিং ওয়ার্কলোড টেস্ট খে টেস্ট ম্যাচ খেলতে হলে লম্বা সময় বল করতে হয় এগুলি আস্তে আস্তে বিল্ড করে তারপরে খেলতে হয় তো তাস্কিন যেহেতু একটা লম্বা সময় তিন মানে টি টোয়েন্টি ফরম্যাট খেলছে তো এখন ও এই ট্রাইটা করে দেখবে যদি ইফ হি ফিলস বেটার দেন ইনশাল্লাহ ও টেস্ট আবার খেলতে পারবে অ্যাকচুয়ালি এটা এরকম না যে টেস্টে টেস্ট প্লেয়ারদের জন্য শুধু এটা অ্যাকচুয়ালি বাংলাদেশ ন্যাশনাল টিম প্লেয়ারদের জন্য এখানে ধরুন ধরুন কথা কথা মুস মুশফিকরা আজকে আপনারা হয়তো বা দেখেন না এখানে কিন্তু মুশফিকও কিন্তু এই টেস্টটা অলরেডি অ্যাপেয়ার করে গেছে গত ষোলো তারিখে তো সবাই কম বেশি করে আমরা করাই নিচ্ছি করে যাচ্ছে তো আমরা ওইভাবে অ্যাসেসমেন্টগুলি ক্যারি আউট করবো আর কি তো টেস্টিং ফর এভরিওয়ান